শ্রীকৃষ্ণের আশীর্বাদ থাকে এই চার রাশির উপর। জ্যোতিষ মতে বিভিন্ন রাশির উপর নির্দিষ্ট কোনো দেবতার বিশেষ আশীর্বাদ থাকে। সেই রাশির জাতক জাতিকারা উক্ত দেবদেবীর আশীর্বাদ ধন্য হন। তাই বিভিন্ন রাশির জাতকরা তাঁদের বিশেষ দেবতার আরাধনা করলে দ্রুত সুফল লাভ করেন। তাই তাঁদের নিজেদের রাশির অধিপতি এবং আশীর্বাদ করা দেবতার পুজো করা উচিত। এভাবে কোনো রাশি হনুমানজি, বজরঙ্গবলীর আশীর্বাদ ধন্য হন। আবার কোনো রাশির জাতক জাতিকারা মহাদেবের আশীর্বাদ পান। একইভাবে নির্দিষ্ট কিছু রাশির জাতকরা শ্রীকৃষ্ণের বিশেষ আশীর্বাদ পেয়ে থাকেন। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বেশ কিছু রাশি রয়েছে যারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ ধন্য। আসুন সেই বিষয়ে জেনে নেওয়া যাক। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পান। কৃষ্ণের পুজো করলে এই রাশির জাতকরা লাভবান হন। শ্রীকৃষ্ণের আশীর্বাদ থাকলে যে কোনো কাজে দ্রুত সুফল পান এই রাশির জাতক জাতিকারা। সিংহ রাশি। সিংহ রাশির জাতকদের উপর শ্রীকৃষ্ণের আশীর্বাদ থাকেন। কৃষ্ণের আশীর্বাদে শুভ ফল পান তাঁরা। সিংহ রাশির জাতক জাতিকারা এমনিতেও বেশ কর্মঠ হন। শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেলে যে কোনো কাজে তাঁরা দ্রুত ফল লাভ করেন। শ্রীকৃষ্ণের আশীর্বাদে যে কোনো বাধা কেটে যেতে পারে। বৃষ রাশি। এই রাশির জাতক জাতিকারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ ধন্য হন। কৃষ্ণের আশীর্বাদ থাকার কারণে এই রাশির জাতক জাতিকাদের গীতার শিক্ষা মেনে চলা উচিত। এমনটা করলে তাঁদের উত্থান কেউ রুখতে পারবে না। এর পাশাপাশি নিয়মিত শ্রীকৃষ্ণের পুজো, ভজন করলে বৃষ রাশির জাতক জাতিকারা উপকৃত হয়। তুলা রাশি। তুলা রাশির জাতকরা কৃষ্ণের আশীর্বাদ পান। নিয়মিত শ্রীকৃষ্ণের পুজো, হরিনাম ভজন করলে তাঁরা দ্রুত ফল পান। শ্রীকৃষ্ণের আশীর্বাদ থেকে তাঁরা দ্রুত সাফল্য লাভ করেন। শ্রীকৃষ্ণের আশীর্বাদ থাকে এই চার রাশির উপর। জ্যোতিষ মতে বিভিন্ন রাশির উপর নির্দিষ্ট কোনো দেবতার বিশেষ আশীর্বাদ থাকে। সেই রাশির জাতক জাতিকারা উক্ত দেবদেবীর আশীর্বাদ ধন্য হন। তাই বিভিন্ন রাশির জাতকরা তাঁদের বিশেষ দেবতার আরাধনা করলে দ্রুত সুফল লাভ করেন। তাই তাঁদের নিজেদের রাশির অধিপতি এবং আশীর্বাদ করা দেবতার পুজো করা উচিত। এভাবে কোনো রাশি হনুমানজি, বজরঙ্গবলীর আশীর্বাদ ধন্য হন। আবার কোনো রাশির জাতক জাতিকারা মহাদেবের আশীর্বাদ পান। একইভাবে নির্দিষ্ট কিছু রাশির জাতকরা শ্রীকৃষ্ণের বিশেষ আশীর্বাদ পেয়ে থাকেন। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বেশ কিছু রাশি রয়েছে যারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ ধন্য। আসুন সেই বিষয়ে জেনে নেওয়া যাক।
কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পান। কৃষ্ণের পুজো করলে এই রাশির জাতকরা লাভবান হন। শ্রীকৃষ্ণের আশীর্বাদ থাকলে যে কোনো কাজে দ্রুত সুফল পান এই রাশির জাতক জাতিকারা। সিংহ রাশি। সিংহ রাশির জাতকদের উপর শ্রীকৃষ্ণের আশীর্বাদ থাকেন। কৃষ্ণের আশীর্বাদে শুভ ফল পান তাঁরা। সিংহ রাশির জাতক জাতিকারা এমনিতেও বেশ কর্মঠ হন। শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেলে যে কোনো কাজে তাঁরা দ্রুত ফল লাভ করেন। শ্রীকৃষ্ণের আশীর্বাদে যে কোনো বাধা কেটে যেতে পারে। বৃষ রাশি। এই রাশির জাতক জাতিকারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ ধন্য হন। কৃষ্ণের আশীর্বাদ থাকার কারণে এই রাশির জাতক জাতিকাদের গীতার শিক্ষা মেনে চলা উচিত। এমনটা।